আমি বলি, আমি একটু বলি, আমি একটা জিনিস কেন এলো। আমি বলছি দাঁড়া, তোরা তো সবসময় পাশে থাকিস, সাথে থাকিস সব। একটা সাইডে দাঁড়া বাবা।
প্রথমে।
কি জন্য রাস্তা অবরোধ করলে, কি কারণের জন্য?
প্রথমত আমাদের এর আগেও ম্যাকাউটে অনেক ধরনের এই ধরনের ঘটনা ঘটেছে, ঠিক আছে। প্রত্যেকবার আমরা যখন ভিসিকে এবং রেজিস্ট্রারকে জানিয়েছি, তখন তারা বলেছে আমাদের অ্যাম্বুলেন্স 24x7 থাকবে। কিন্তু গতবারেও আমরা অ্যাম্বুলেন্স পাইনি এবং এবার মেয়েটা অ্যাম্বুলেন্স না পাওয়ার জন্য বাঁচলো না। এর দায়ভার কে নেবে আপনি বলুন?
আচ্ছা, কি ঘটনাটা কি ঘটেছে?
তার সঙ্গে ফিজিক্যাল হ্যারাসমেন্ট হয়েছে আমরা যতদূর জানতে পেরেছি।
নাম কি?
সোহিনী, তাই তো?
শাইনি?
হ্যাঁ।
শাইনি কি?
সাইনি সেন, হ্যাঁ।
কি কোন year student?
MTech VLSI first year.
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
ঘটনাটা ঠিক মতো জানতে পারছি না, তাও যত সম্ভব 6টা থেকে 7টার মধ্যে ঘটে।
তা আপনারা কি এখন 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করলেন?
হ্যাঁ, আমরা করেছি।
কোথায় 12 নম্বর?
ম্যাকাউটের সামনে 12 নম্বর জাতীয় সড়ক।
মানে এখনো পর্যন্ত আপনাদের সুরক্ষা নেই যাকে বলে।
না, আমাদের এই ক্যাম্পাসে কোনো সুরক্ষা আমরা পাচ্ছি না।
হ্যাঁ।
বারবার আমরা জানিয়েছি, তবুও আমরা বিফল হয়েছি। মানে এই তো আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বা বলুন আমাদের যে ম্যানেজমেন্ট, তারা কোনো রকমের কিছু দায়িত্ব নিচ্ছে না বা সেইভাবে আমাদের ম্যাকাউটটাকে চালাতে তারা অক্ষম। তার জন্য আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি আজকে।